নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি স্পেশালি কোনো সিনেমা নিয়ে নয়, একটা গান নিয়ে কথা বলবো। এবং সেই গানগুলো রিকোয়েস্ট করেছে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু। সে আমাকে কয়েকটা বিগত কয়েকটা চার পাঁচটা মতো গান রিকোয়েস্ট করেছে। আশা করছি সেগুলো এক এক করে প্রত্যেক দিন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো একটা গান রিকোয়েস্ট করেছে যেটা দুই পৃথিবী সিনেমার সবথেকে পপুলার যে গানটা হয়েছিল, প্যায়ারে লাল রে, যে গানটা এখনও হয়তো অনেক সিনেমা প্রেমী বা যারা আইটেম সং শুনতে ভালোবাসেন বা এখনও হয়তো বিগত পাঁচ দশ বছরের সেরা আইটেম সঙের যদি কথা বলে সেখানে প্যায়ারে লাল গানটা আসবে। তো প্যায়ারে লাল গানটা গেয়েছিলেন সমিত মুখার্জি, গানটার মিউজিক করেছিলেন jeet গাঙ্গুলি এবং গানটাতে পারফরমেন্স করেছিলেন বরখা, তারপরে jeet এবং অবশ্যই দেবদা। তো গানটা কেমন ছিল সেই বিষয় নিয়ে তো আলোচনা করব এবং তার পাশাপাশি সেই সময় মানুষজনের মধ্যে যে এক্সপিরিয়েন্স, মানুষ কেমনভাবে গানটাকে নিয়েছিল সেই সমস্ত বিষয় নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করার চেষ্টা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন, প্রথমত আমি বলবো দুই পৃথিবী এই সিনেমায় প্রথম সবথেকে বড় অ্যাচিভমেন্ট এটাই ছিল যে Dev এবং jeet দুজনের একসঙ্গে একই ছবিতে থাকে এবং তার পাশাপাশি কোয়েল মল্লিক। Dev, jeet এবং কোয়েল মল্লিক যখনই একটা সিনেমাতে আসছে এবং তার পাশাপাশি পরিচালক হচ্ছে Raj Chakraborty, সেই ছবি যে ব্লকবাস্টার হবে এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। তারপরেও বলছি, ছবিটা যা কালেকশন করেছে সেই হিসাবে দেখতে গেলে ছবিটা যেটা কালেকশন করা দরকার বর্তমানে সেটা কিন্তু হয়নি। তবে প্যায়ারে লাল গানটা প্যায়ারে লাল গানটা কিন্তু মারাত্মক হিট করেছিল এবং সেই সময় এটা সম্ভবত যে সময় আমি কথা বলছি সেই সময় পুজোতে রিলিজ করেছিল, দুর্গা পুজোর সময় কিন্তু ছবিটা রিলিজ করা হয়েছিল এবং প্রায় প্রত্যেকটা পুজো পার্বণ বা প্যান্ডেলের মধ্যে কিন্তু এই গানটা বেজেছিল প্যায়ারে লাল রে। এবং একটা আমার দিল রে বলে লিখে দেব যার নাম রে, সেই আমার প্যায়ারে লাল রে, প্যায়ারে লাল রে, সেই আমার প্যায়ারে লাল রে, আমার প্রেমের ফাঁদে ফেঁসে যাবে যে মাল রে, সে আমার প্যায়ারে লাল রে, প্যায়ারে লাল রে, সে আমার প্যায়ারে লাল রে। এই গানটা তো সত্য বলতে এখানে আমরা যদি দেখি, এখানে যে গানটার জন্য যে সেট ডিজাইনটা করা হয়েছিল সেটা ব্যাপক ছিল, ব্যাপক ছিল। এবং পাশাপাশি এখানে দেবের ওই যে ঝুলে ঝুলে নেশা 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 লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে লায়লাকে শশা, ওই যে গানটা, ওইখানে দেবের যে পারফরমেন্স, দেবের যে এনার্জিটা, সেটা আলাদাই লেভেলের ছিল। এবং পাশাপাশি jeet এবং দেবকে দেখতে ব্যাপক লেগেছিলো এবং বরখার সাথে এটাই হয়তো দেবের প্রথম কোনো নায়িকা হিসেবে কোনো ছবি ছিল এবং জাস্ট কেমিস্ট্রিটা অসাধারণ ছিল, অসাধারণ ছিল। এবং এই গানটার যা ফিলিংসটা সেই সময় বলে বোঝাতে পারবো না, প্রত্যেকটা ছেলে মেয়ের মুখে শুধু এই গানটা লেগেছিলো। দুই পৃথিবী ছবি এমনি একটা দেবজিতের একটা আসছে ছবি নিয়ে একটা ক্রেজ ছিল, এবং পাশাপাশি এই গানটা নিয়ে বিশেষ করে সবথেকে বেশি ক্রেজ ছিল এই গানটা নিয়ে, প্যায়ারে লাল রে। এবং প্যায়ারে লাল রে আমি দেখে শুনেছি আমাদের গ্রামে যখন বিভিন্ন রকম অনুষ্ঠান হতো সেই সময়, এখনও হয় দুর্গাপুজোর সময়, সেই সময় দেখেছি সেই সমস্ত ইয়ং ছেলেমেয়েরা ছিল, তারা সবসময় বলছে ভাই প্যায়ারে লাল গানটা একটা অনু একটা প্রোগ্রাম হয়ে যাক, প্যায়ারে লাল গানটা একটা প্রোগ্রাম হয়ে যাক। মানে বুঝতে পারছেন প্যায়ারে লাল গানটা কী পরিমাণে জনপ্রিয়তা পেয়েছিল। এবং প্রত্যেকটা আমরা যদি ইয়ে দেখি, অনুষ্ঠান দেখি, বা আমরা বিভিন্ন রকমের যে টিভিতে যে ধরুন ইয়েগুলো প্রোগ্রামগুলো হতো, সেই প্রোগ্রামে প্রত্যেকটা প্রোগ্রামে এলে এই গানটা বাজতোই বাজতো সেই সময়। তো সেই লেভেলের একটা ক্রেজ কিন্তু ছিল এবং এই গানটা এমন একটা গান ছিল যেটা আপনাকে সিনেমা হল পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে যথেষ্ট সক্ষম হয়েছিল। এবং এই গানটা নিয়ে আমার মনে আছে সেই সময় সঙ্গীত বাংলায় একটা পুরো এপিসোডের মতো ভিডিও বানানো হতো এবং সেখানে প্রায় এক দেড় ঘন্টার মতো ইন্টারভিউ দিয়েছিল এবং সেই গান নিয়ে আলোচনা হতো, গানটা কীভাবে বানানো হয়েছিল, সে সমস্ত কিছুর মেকিং কিন্তু আমরা সঙ্গীত বাংলা চ্যানেলটাতে আমরা দেখতে পেতাম। তো খুবই খুবই ভালো একটা গান ছিল এবং খুবই জনপ্রিয় একটা গান এখনও, যেটা এখনও মোছা যায় না। এবং এই সমস্ত গানগুলো যখন কেউ রিকোয়েস্ট করে, সত্যি কথা বলছি ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। তো ছোটোবেলাটা আলাদাই একটা লাইফ ছিল, আলাদা একটা জীবন ছিল সত্যি কথা বলতে গেলে। না এরম ধরনের কোনো গান আমরা এখন আর দেখতে পাই না, এ ধরনের সিনেমা আমরা দেখতে পাই। বাট আমি চাই যে এ ধরনের সিনেমা আবারও আসুক। তো তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।